গণতন্ত্র, মানবাধিকার ও ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রামী অভিযাত্রা। উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর রাজধানী ঢাকার রমনা রেস্তোরাঁ প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন স্বাধীনতার ঘোষক শহীদ president Ziaur Rahman.
I, Mister Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত জনরায়ে বিভিন্ন মেয়াদে কয়েক দফা সফলভাবে রাষ্ট্র পরিচালনা করেছে বিএনপি। সংকট ও সমাধান, সাফল্য আর সম্ভাবনায় পার করেছে পঁয়তাল্লিশ বছর। বিএনপি বরাবরের মতো এখনও বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল। দলটির নেতৃত্ব ও ইতিহাসের সাথে জড়িয়ে আছে বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের গৌরব গাথা, জড়িয়ে আছে জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামী অভিযাত্রার প্রতিটি সফল অধ্যায়। কিভাবে গণতন্ত্র ও সার্বভৌমত্বের প্রতীক হয়ে উঠল বিএনপি? এ দলটিকে ঘিরে গণমানুষের কেন এত আবেগ, এত আস্থা? কিভাবে যুগের পর যুগ ধরে বিএনপির নেতাকর্মীরা দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার সংগ্রাম করে যাচ্ছে? এই প্রতিটি প্রশ্নের জবাবের মধ্যেই নিহিত বিএনপির সাফল্যের আধার। শেখ মুজিবের বাকশাল, এরশাদের স্বৈর শাসন, শেখ হাসিনার ফ্যাসিবাদ, যখনই লুণ্ঠিত হয়েছে গণতন্ত্র, মানবাধিকার, ভোটাধিকার, জনগণকে সঙ্গে নিয়ে জনগণের অধিকার ফিরিয়ে এনেছে বিএনপি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশ্বাস করতেন, বিএনপি বিশ্বাস করে, দলীয় আদর্শ, দর্শন এবং দৃষ্টিভঙ্গি ভিন্ন হতেই পারে, কিন্তু এই দেশটি আমাদের সবার, আর তাই দেশ গড়তে হবে সবাই মিলে একসাথে। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে বিশ্বাসী, অবিশ্বাসী, সংশয়বাদী কিংবা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী নিজ নিজ স্বাতন্ত্র্য বজায় রেখে দেশের সকল মানুষ নিরাপদে, নিশ্চিন্তে, সম অধিকার ও সমমর্যাদা নিয়ে সগৌরবে বসবাস করবে। আর সবার পরিচয়ের ঐক্যসূত্র হবে আমরা বাংলাদেশি। এটাই হল স্বাধীনতার ঘোষকের যুগান্তকারী দর্শন, বাংলাদেশি জাতীয়তাবাদ। বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শকে ধারণ করে জনগণের ভোটে নির্বাচিত বিএনপির প্রতিটি সরকার দেশ পরিচালনায় নিশ্চিত করেছে মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা।